এখন আমরা চলে এসেছি।
उन लोगों ने गलती किया तो उनके लिए सबको क्यों, सब लोगों का नौकरी क्यों चला गया, तो इसलिए हम दे रहे हैं। देखिए आपका।
আমরা এখন এসে গেছি গ্রিনফিল্ড পাবলিক স্কুল। আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি। আমরা যে আমাদের উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীবৃন্দ রয়েছে তাদের প্রতিনিধি হিসাবে আমরা এখন যাচ্ছি দিল্লির যন্তর মন্তরে। তার আগে আমাদের সঙ্গে যে অন্যায় হয়েছে, আমাদের সঙ্গে যে অবিচার হয়েছে, সেই বার্তাটি আমরা প্রত্যেকটা জায়গায় সবাইকে ছড়িয়ে দিতে চাই। আমরা ন্যায় বিচার চাই। আমাদের দাবি হচ্ছে যারা অযোগ্য তারা যাক, নিপাত যাক, তাদের জায়গায় যারা যোগ্য শিক্ষক তারা যথাস্থানে ফিরে আসুক, সসম্মানে নিজের বিদ্যালয়ে চলে আসুক। এই আমাদের একটাই দাবি। এই দাবি নিয়ে আমরা চলছি যন্তর মন্তরে। তার আগে আমরা প্রত্যেকটা জায়গায় অ্যাওয়ারনেসও দিচ্ছি।
बांग्लादेश।
না, হিন্দিতে বলুন।
देखिए, हम लोग आए हैं इधर Hans green field public school, जहाँ अवेयरनेस करना चाहते हैं यहाँ का स्कूल को, यहाँ का जो टीचर्स है, यहाँ का जो मतलब लड़के भी हैं, सब कुछ हम मतलब अवेयरनेस करना चाहते हैं। क्या देखिए शिक्षा का आज क्या हाल है, हा? आज जो है जो देखिए जो कुछ चंद मतलब लड़के के लिए जिसने गलत तरीके से पैनल में घुस आया, उसी के वजह से सारे को कैंसिल कर दिया। ये नहीं जस्टिस होता है। जस्टिस तो होते हैं आप सी बी आई से जो जिसको इन्वेस्टिगेशन से मिल गया उसको उसको निकल के दूसरे जितने जितने योग्य टीचर है सबको आप उसका नौकरी में वापस दीजिए, उसको न्याय विचार दीजिए, उसको न्याय मतलब स्कूल में उसका जो नौकरी था उसको उसको मिला दीजिए, उसको उसको दिला दीजिए।
এখন আমরা চলে এসেছি ইউপির হ্যান্স গ্রিন ফিল্ড পাবলিক স্কুলে। আমাদের সঙ্গে যে অন্যায় হয়েছে, আমাদের সঙ্গে যে অবিচার হয়েছে, সেই বিষয়টা আমরা প্রত্যেকটা জায়গায় সবাইকে আমরা জানিয়ে দিচ্ছি। আমরা ন্যায় বিচার চাই, আমরা আমাদের যোগ্য সম্মান ফেরত ফেরত পেতে চাই এবং আমরা সসম্মানে নিজের বিদ্যালয়ে যেতে চাই।